মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো দেখুন কতদিন পুজো করতে পারিনি, তার জন্য ঠাকুরগুলোর অবস্থা দেখুন। গোপাল তো মুকুট একদম বলে আমি ছিঁড়ে ফেলে দেবো, তো কারোকে পাচ্ছি না একটা যে মুকুটটা ঠাকুরকে ঠিক করা করবো। কেউ ভয়ে আমার ঠাকুরকে ছুতেই খুঁজছে না, বলছে না তোর ঠাকুরকে <laughs> আমরা কেউ লাড়বো না, তোর ঠাকুর তোরই ভালো, তোর হাতের বসে ঠাকুর। তো চলুন, গোপাল সোনা আমার খুব বদমাইশ। কালকে একজনাকে বাচ্চা ছেলেকে দিয়ে ঠাকুরের জিনিসগুলো এখান থেকে নামানো করেছি। আর ঠাকুর ঘরে ছিল যে আমার ওই মুড়কি আর ওই মিষ্টিগুলো, সেগুলো কাকিমাকে বললাম, কাকিমা এগুলো আমার ঘরে দিয়ে যান, কারণ কদিন মধ্যে তো আবার কাজে লাগবে। ঠাকুরের মশলাগুলো এখানে নামিয়ে নিয়েছি, এগুলো এরকম ব্যবহার করা চলবে। আর এই যে বিছানা এখন উলট পালট হয়ে আছে, বিছানা লাগাতে হবে। গোটা ঘর উলট পালট হয়ে আছে। এই সবে চোখটা খুললাম, চোখটা খুলতে না খুলতে পেটে ব্যথা চালু। এই যে কালকে থেকে আধ ভেজা জিনিসগুলো পুরো এগুলো বালতি করে, হ্যাঁ হ্যাঁ হাতগুলো শুরু হয়ে গেছে। তো দাঁড়া, এই যে ভিজা জিনিসগুলো এখন আমি ছাদে যেয়ে আগে মেলে দিয়ে আসবো, নাহলে কিন্তু হবে না। কারণ ছাদে যদি না মেলে জিনিসগুলো পুরো একদম বিচ্ছিরি গন্ধ ছাড়ছে। আর কালকে সারা দিন রাত প্রচুর জল হয়েছে, সব কিছু একদম ভিজা। আর এগুলো আমি ঘরের ভিতরে লিজে রেখে দিয়েছিলাম, কালকে এসিটা শুধু জ্বালায়নি, ঠিক আছে? ছাদের সিঁড়িগুলো শুধু জল পড়ে আছে। আজকে সানলাইটটা দিয়েছে দেখুন, একবার ফাটিয়ে নিয়ে যাচ্ছে। তো চলো ছাদে জামা কাপড়গুলো আগে মেলে দিই, আজকে ফাটিয়ে সানলাইট দিয়েছে। পুরো চারদিকে পরিবেশটা দেখুন। কালকে যে গাছে ওষুধ দিলাম আমি, পুরো ঝরে গেছে ওষুধটা। এই তো আজকে দেখুন গাছে এখনো জলে ভর্তি, টপ টপ করে জল পড়ছে, দেখেছেন? গাছগুলো এখনো জলে ভর্তি। তো আজকে আমি আবার একবার পোকা মারা ওষুধটা দিয়ে দেবো। তো তার আগে আমি একবার জামা কাপড়গুলো মেলে নিই। তো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে নিলাম। এতক্ষণ যদি থাকি না সান ট্যান পড়ে যাবে চেহারাতে একদম পুরো। কোনো মতো গাছে ওষুধটা দিয়ে দিই। এই যে সবচেয়ে বেশি হয় এই লঙ্কা জবাটাতে। আর দাঁড়ান, এই দুটো ইট আছে না, এটার উপরে উঠিয়ে তাহলে একটু লম্বা হবে। হ্যাঁ তাহলে এখানে দিতে পারবো, এখানে উঠে দেবো না। এই যে দিয়ে দিচ্ছি, পুরো গাছটায় ওষুধ আমি দিয়ে দিলাম। আর এটা তো দিয়ে দিচ্ছি, নাহলে পোকা মারা ওষুধ না দিলে কিন্তু গাছটা পুরো একদম নষ্ট হয়ে যাবে। আর এখান থেকে দিয়ে দিচ্ছি, এই যে নিচেরগুলো এইখান থেকে দিয়ে দেবো। দেখুন আজকে আমার একটা তান্ত্রিক জবা ফুটেছে, দেখাবো নিচে নিয়ে যেয়ে, দাঁড়ান। এই যে এইখান থেকে দেখুন দিয়ে দিচ্ছি। এই সিস্টেমটা আমি করে রেখেছি, আমাকে আর নিচে কষ্ট করে নেমে যেয়ে পরে ছাদ গাছগুলো লম্বা লম্বা দিতে হবে না, এটাতে দিয়ে দেবো আর ওটাতেও দিয়ে দেবো।
এইটাতেও দিয়ে দেবো। এইখানে দুটো সাদা ফুল গাছ আছে। এটা দাঁড়ান, এই সাইডে নামে, এই সাইডে না নেমে এই সাইডে দেওয়া যাবে না। তো ছাদের সিঁড়ি হয়ে বাথরুমের অ্যাডভেস্টার হয়ে আমি এখন এইখানে উঠে গেছি। এই যে এসি মেশিনটা আমার এখানে বসানো আছে। তো এইখান থেকে আমি গাছের ওষুধটা দিয়ে দেবো ছাদের প্রাচীর থেকে, মানে বাথরুমের ছাদের প্রাচীর থেকে। আরও ভালো করে দেখুন দেওয়া যাচ্ছে। তো দেওয়া হলো। চলুন এবার নিচে চলে যাই। এইখানটা ওঠানো আমার বড় ভয় লাগে। এই যে এখান থেকে একদম ঘুরে আমার ছাদের সিঁড়িতে। তারপরে অবশ্য দেখুন আমার প্রাচীরটা পুরো একদম ঝোপ হয়ে গেছে। এখান দিয়ে কিন্তু সাপ নামতে পারে। জল পড়ে পড়ে কী অবস্থা হয়েছে। এবার চলুন ঘর চলে যাই। ঘরে এবার ঝাঁটপাট দিতে হবে, না ঝাঁট দিলে হবে না। এরকম পরিষ্কারই আছে, খুব একটা নোংরা নেই, বাগাতে হবে। চলুন এখন আমি এগুলো বাগিয়ে নিই, সাইকেল বার করে দিই, গোটা ঘর ঝাঁটিয়ে পাটিয়ে পরিষ্কার করে নিই। তো জলগুলো নিয়ে ফ্রিজে এই যে রেখে দিলাম। আর এবার আমি একটু চা খেয়ে নেবো। আজকে অন্য বিস্কুট নেবো, আজকে আর ভালো সেরকম ওই বিস্কুটগুলো নেবো না। এই যে এক গ্লাস লিকার চা করে নিয়েছি। আর এই যে গুড ডে বিস্কুট, এই বিস্কুটগুলো দিয়ে এখন আমি চা খেয়ে নেবো। তো চলুন এখন চাটা খেয়ে নিই। তো আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু ব্যস্ততার মধ্যেই আছি, ঠাকুমাকে বেনা গাছে জল দিতে যেতে হবে। আর মেয়ে তো ছাতুটা গুলে খেলো না, ওর পেটটা ব্যথা করছে, খেলো না। তো এই যে এবার ঠাকুরের মশলাগুলো আলাদা করে বার করা করেছি, নাহলে ওখানটা জোড়া হয়েছিল। এগুলো এক সাইডে আলাদা করে আমি ঠিকঠাক তাকে গুছিয়ে রেখে দেবো মশলার কৌটাতে। এবার আমি ঘরটা মুছিয়ে নিই। তো কালকের মতোই ভিতরের ঘরটা মোছা হয়ে গেছে। এখন আমি এই যে বাইরের ঘরটা মুছে নিই একটুকু, বাইরের ঘর না রান্নাঘরটা মুছে নিই। তারপরে এখন আমি যাব দর্জির দোকান। কালকে তো গিয়েছিলাম, নাইটিগুলো সেলাই করতে দিয়েছি আনতে, তো কালকে বললো কি উল্টো রথ দেখতে গেছিলো, ঘরে নেই, ওই জন্য সেলাই করা হয়নি। তো কালকে ওই যে লাল ডাটা পেয়েছিলাম, নিয়ে চলে আসলাম। তো আজকে আরেকবার যাই, যেয়ে পরে দেখি কী হয় সিনটা, একবার পেয়ে যাব। কালকে বলেছে করে রাখবো, কারণ এখন ঘরে লোকজন আসবে, এখন ওই পুরোনো ছেঁড়া জিনিসগুলো পরতেও কেমন লাগে, রং ফেড হয়ে যায় জিনিসগুলো। আর আমার যেহেতু এমনি ছাওড়াতে মেলবার জায়গা নেই, ওই জন্যই আমি সবসময় তো রোদে জিনিসগুলো মেলে রাখি, আর কালারগুলো যেন 2 মাস না যেতে যেতে ফেড হয়ে যায়। তখন আমি ঘরটা মুছিয়ে নিই আগে, তারপরে চলুন আপনাদেরকে নিয়ে যাব দর্জির দোকান। চলুন কোথায় আমি কালকে লাল ডাঁটা পেলাম, লাল ডাঁটাগুলো দেখাবো। আর দর্জির দোকানে এই যে এখানে দেখতে পাচ্ছেন, ওই যে ওখানটায় দর্জির দোকান, দেখি এই দোকানটাতে এসে ধূপটা নেবো। মানে এই দেখুন লাল ডাঁটা, কালকে এখান থেকে লাল ডাঁটা নিয়ে গেছিলাম, এখান থেকে লাল ডাঁটা নিয়ে গেছিলাম কালকে। পোস্ত করে বলে তো শাক খাওয়া চলবে না। এই দেখুন দর্জির দোকান চলে এসেছি, দর্জির দোকান। এটা দোকান তো ভিতরে ওইদিকে দরজা আছে, ওইদিকে গিয়ে নাইটিগুলো নিয়ে নেবো। যে এই ধূপটা নিলাম, এই ধূপটা আমি বেনা কাছে জল দিতে যাবো তখন নিয়ে যাবো, কারণ আমাদের তো ঠাকুরের ধূপগুলো দেওয়া চলবে না। এখন আমি হাঁটছি, চলো এদিকের পরিবেশটা একটু শেয়ার করি। এই দেখুন এটা আমাদের স্কুল, এটা আমাদের স্কুলটার ওইখানে ছিল শিব ঠাকুরের প্রতিষ্ঠা হচ্ছিলো। এটা বট গাছের তলা, ওখানে মনসা মন্দির, দুর্গা মন্দির। এই যে এটা স্কুল, আমাদের প্রাইমারি স্কুল, এটা আমাদের জায়গাতে। আর এই দেখুন গাছের ডালটা, বুঝেছেন? এই গাছের ডালটার ফুলটা আমি দিয়েছি। এই যে ফুলটা দেখুন, এটা মন্দির ইয়েতে আমি লাগিয়েছি, একটা ডাল আমি নিয়ে যাই, চলো। তো দেখুন এই ঝুমকা জবার ডালটা নিয়ে আসলাম, লাগিয়ে দেবো। এটা ডবল কোট। এটা তো ফুলটা দেখিয়ে দিলাম। স্কুলটা আমাদের নিজেদের জায়গাতে, ওই জন্য কারোর কিছু বলার নেই। গাছটা আমি নিজেই লাগিয়ে দিয়ে এসেছিলাম, বুঝলেন তো, নিজেদের জিনিসের অধিকার একটা ফলানো যায়। তো এখন আমি এই যে এই গিটের নিচটাতে কাটবো, এতটা কাটবো, তারপর আমি পুঁতে দেবো, গাছটা হয়ে যাবে। এখন তো বর্ষাকাল, জল পড়ছে, তো ছাদেই লাগাবো। চলুন ছাদে গাছটা আমি লাগিয়ে দিই। ঠিক কাটিয়ে নিয়ে আসলাম। এই যে যেগুলো ঠাকুর সেবা করছিলাম পরে পরে, এই একটা, আর এই যে এই একটা, আর আমি এখন একটা যেটা এই যে এটা পরে আছি। আর এই মাত্র আমাদের এখানে বালেশ্বর ওয়ার বিকতে এসেছিলো, চারটে নিয়ে নিলাম, বলে ঘরে কুটুমজন আসবে এবার দরকার। এগুলো নিল 30 টাকা করে নিল, সুতার, প্রিয় সুতার। আলমারির চাবি আমার মেয়ে গেছে ঘর থেকে, মানে তোলপাড় করে দিয়ে গেছে। এই দেখুন বিছানাতে বইটই সবগুলো এবার আমি বাগিয়ে নেবো। আগে আমি বালিশগুলো সেট করি। এই যে এই একটা নিলাম, এই একটা নিলাম, এগুলো পিওর সুতি একদম। মানে আমার মেয়ে ওই অযোধ্যাতে যেখানে নাচ শিখতো, ওখানে দোকানে যে লোকটা কাজ করতো সেই বিকতে আসছে আর কি, ওর কাছ থেকে নিলাম। রাস্তায় বিকতে আসেও। এই যে বড় বড় দেখুন কি সুন্দর, আর ভালো পেলাম না এর থেকে, এগুলো বড় বড় দেখে সুতোর দেখে নিয়ে নিলাম, কারণ তা না হলে আজ 5 দিন ধরে আমি খুঁজে বলছি পাচ্ছি না। এখন বালিশের ওয়ারগুলো সব চেঞ্জ করবো, আর পাশ বালিশের ওয়ারটা আমার মেয়ে ছিঁড়ে দিয়েছে। ও সেই পেনে করে দাগ করে একটু অভ্যাস আছে, ওই জন্য কিনতে হবে একটা। তো চলুন এগুলো এখন পরিয়ে নিই। ওর বাগানও শুরু হয়ে গেছে, দুটো বালিশের ওয়ার পরিয়ে নিলাম, ওখানে একটা বালিশ রেডি করলাম। এইবার এই দেখুন ওখানে ওই যে, চলুন ছাতার ডাঁটটা নিই, নাহলে দেখাতে পারবো না। এখানে আমার হাজব্যান্ডের একটা এক্সট্রা ব্যাগ ছিল, নিচে নামিয়ে নিলাম, ওটাকে বাগাতে হবে। এই যে ইন্ডাকশানটা আমার নষ্ট হয়ে গেছে, ওই জন্য এখানে তোলা আছে। ওখানে এবার বালিশটা আমাকে ছাতার ডাঁটে করে নিয়ে আসতে হবে। ওটা এত বড় বালিশটা করেছি যে কেউ নিতে পারে না, ওটা থেকে তুলা বার করে আরেকটা এক্সট্রা বালিশ আমি ঘরেই করে নিচ্ছি। তো চলুন ওটাকে আগে টেনে নিয়ে আসি। এই দেখুন বালিশটা এখন ধুলো হয়ে গেছে, এটা নতুন করালাম এই সেদিন। এই দেখুন পুরো পরিষ্কার বালিশটা, এই সেটা তো এত বড় করেছি, আমার হাজব্যান্ড ভাবলাম নিবে, তো বলছে না না এত বড় বালিশ আবার নিতে পারা যায় নাকি, চলুন এটা থেকে খানিকটা তুলো বার করে আর একটা বালিশ করে দিই, তারপরে দুটো কাভার তো ওটাতে সেট হয়ে যাবে। কারণ অনেক লোকজন আসবে, অনেক জিনিসের দরকার। আর আমার যেহেতু এই নতুন সংসার, ছোটো সংসার, ওই জন্য সব কিছু কিনে এখনও উঠতে পারিনি, পাওয়া যায় না তাছাড়া এখানে। এই দেখুন মশলাগুলো ব্যবহার হচ্ছে না বলে এখন কিন্তু মশলাগুলো জুটি লেগে যাচ্ছে, ওই জন্য জিরেগুলো রোদে দিলাম। আর এখানে কেচে রেখেছি, আজকে ছাদে উঠবো না, এই যে এখানেই মেলে দিচ্ছি, যা রোদের তাপ। তো এখানে ধরে গেল কাপড় জামাগুলো, এখানে সব মেলে নিলাম। তো চলুন এবার বালিশটা আমি আগে দুভাগে বিভক্ত করি, আজকে বালিশ অপারেশান করব। বেজে গেল 11টা, 11টা বেজে গেল। এই ব্যাগটা বাইরের ঘরে কোথায় রাখবো, লিন্টনের ওপরে তুলতে হবে। আর ঠাকুরের বাসনগুলো লিন্টনের ওপরে এখন তুলিনি, দেখেছেন এখানে নিচে রেখে দিয়েছি। ওখানে তুললে আমার মেয়ে আর পারতে পারে না, বড় হয়ে গেছে তো, লম্বা হয়ে গেছে দমে, ওই জন্য ওখানে মানে পারতে আর কি খুব কষ্ট হয়, ওই জন্য খাটের তলায় এখন রেখে দিয়েছি। আর এই ঘরটার একটাও সেট বার করিনি, ওই জন্য প্রচুর প্রবলেম হচ্ছে। মশলাগুলো আস্তে আস্তে বাগাতে শুরু করে দিয়েছি, খানিকটা বাগিয়েছি, এগুলো সব ঠাকুরের যেগুলো ছিল সব ঠাকুরেরগুলো বার করলাম, আস্তে আস্তে একটা একটা করে সব মশলাগুলো বাগাতে শুরু করেছি। মশলাগুলো এবার আস্তে আস্তে বাগাতে হচ্ছে, জিনিসগুলো দেখুন নষ্ট হয়ে যাচ্ছে, ব্যবহার হচ্ছে না তো এখন। দেখুন লঙ্কা গুঁড়ি জুটি লেগে যাচ্ছে পুরো, এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে এগুলো এখন। এই যেগুলো ঠাকুরের এলাচ, ঠাকুরের চাল, সব কিছু, ময়দা, শুকনো লঙ্কা সব নষ্ট হয়ে যাচ্ছে।
এই যে এই ঘরটায় দেখুন একটাও শেড বার করা নেই, কী যে ঘর করলো কি জানি, একটাও শেড বার করেনি, তার জন্য কিন্তু প্রচণ্ড প্রবলেম হচ্ছে। চলুন গামছাগুলো এদিক ওদিক করে মেলে দিই গা এগুলো। ওই যে আমার সবসময় হাত মোছা দরকার হয়, তার জন্য গামছাগুলো এদিক ওদিক থাকে, আবার মেলতে হয়, আবার তুলতে হয়। আগে বালিশটা বাগিয়ে নিই। এত বড় বালিশটা কেটে ছোট করে দিলাম। এই দেখুন এটা নর্মাল, সবাই মাথাতেও নিতে পারবে, কোনো অ্যাবনর্মাল না। আর এই যে একটা ছোট করে দিলাম। এবার এই দুটো ওয়ার্ডকে পরিয়ে দিই। তো হয়ে গেল বাগানো। এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আলমারির ভিতরে আরও আছে। আর ঘর দুয়ার মোটামুটি ঝাঁটপাট দিয়ে আরও ভালো করে আরেকবার বাগিয়ে নিলাম। রান্নাঘরের মশলা কৌটাগুলো সব বাগিয়ে নিলাম। মশলাগুলো যেখানে যা রেখে দিলাম, যখন দরকার হবে দরকার হবে, বাদ বাকি নষ্ট হবে। এখনও 6 দিন, কিচ্ছু করার নেই। আর এদিকে লাইভ করব কুকিং চ্যানেলে, ওই জন্য ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিলাম। মেয়ের বইগুলো এখানেই থাকে, কারণ মেয়ের রুমটা এখনও রেডি হয়নি। এইদিকে একটা কাঠের তাক করব, এই সাইডে একটা কাঠের তাক করবো, তাহলে মেয়ের বই টইগুলো থাকবে। তা না হলে এখন যে উঠেছে না বক্স দিয়ে কি সুন্দর একদম টেবিলও থাকছে, বক্স থাকছে খাপের মতো, আর তার সঙ্গে চেয়ার সেটিংও থাকছে পড়াশোনার জন্য। ওই টেবিলগুলো বাড়িতেও কিনে নেবো। তো চলুন এখন আমি একটু জল খাবার খাই। 11:30 বেজে গেল, পুরো খিদেতে পেট চোঁ চোঁ করছে। এই যে দেখুন 11:30 বাজছে, এ করেই আমি বেশি মরছি। আমাকে ডাক্তার বারণ করেছে খালি পেটে থাকতে, 3 ঘন্টা ছাড়া ছাড়া খেতে বলেছে। আর কত ফুল ফুটছে এখন, চলুন একবার ফুলগুলো দেখায়। তো দেখুন গাছে আমার কত ফুল ফুটে আছে, পুরো এক গাছ করে ভর্তি। গাছে লঙ্কাও কিন্তু হয়ে আছে, লঙ্কাগুলো পুরো একদম লাল হয়ে গেছে সব। এই দেখুন, আর ফুল দেখুন ভর্তি ভর্তি ফুল একদম। এখানে একটা তান্ত্রিক জবা ফুটেছে, নানা রকম ফুল ফুটে আছে। অপরাজিতা অপরাজিতা চারদিকে একদম গাদা। সন্ধ্যামণিগুলো তো জড়ো হয়ে গেছে এখন। তো চলুন, এই দেখুন গাছে পুরো ফুলে ভর্তি। জানালার দিকে ঢুকছে, নেট দিতে হবে জানালাটা। চলুন এখন।